আসসালামু আলাইকুম। এই চার জোড়া আট পিস বাচ্চা আজকে গিফট করে দেবো। অসাধারণ দেখতে, দেখুন ডলফেস সিল্কের বাচ্চা, কত সুন্দর বাচ্চাগুলো। এখানে আছে এই আরেক পিস, আরেক জোড়া বাচ্চা আছে। আমার ফার্মে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং অত্যন্ত দামি মুরগি ওয়াইন্ডোট সিলভারলেস কালারের ক্রস দুইটা বাচ্চা। এছাড়া ডলফেস সিল্কের একটা প্রায় বত্রিশ দিন বয়সের বাচ্চা আছে, আর বাকি সবগুলো কিন্তু চল্লিশ দিন বয়সের বাচ্চা। এখন এই আট পিস বাচ্চা আমি কাকে কাকে কোনটা দেবো? অনেকেই কাউকে যদি এই ছোট্টটা দিই সে কিন্তু অসন্তুষ্ট হয়ে যেতে পারে যে ছোট্ট বাচ্চা আমাকে দিল, সবাইকে দিল বড় বাচ্চা। তো আমি এই আট পিস বাচ্চা আজকে লটারির মাধ্যমে দেবো। চারজনের কাছে যেহেতু যাবে, চারজনের নাম এখানে লিখে রেখেছি, লটারির মাধ্যমে দেবো। রাফি চোখ বেঁধে দেবো, দিয়ে এখানে যে বাচ্চাটা সর্বপ্রথম উঠাবে সেই বাচ্চাটাই কিন্তু এক নম্বর বিজয়ীকে দেবো। রাফি আগে চোখ বাঁধো,
ইস, খালি চোখ বন্ধ,
আস্তে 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 লাগবে। হ্যাঁ, এখানে সাবধানে সাবধানে, একটা যে কোনো একটা বাচ্চা ধরো। এই যে রাফি অলরেডি ধরে ফেলেছে একটা বাচ্চা। এই যে ডলফের সিল্কির অত্যন্ত বড় সাইজের, মনে হচ্ছে একটা ফিমেল বাচ্চা হবে। যাই হোক, এটার জন্য ও চোখ খোলা হয়নি, দাঁড়া দাঁড়া। এটা হচ্ছে ফিমেল বাচ্চা। আসলে মেল ফিমেল এখানে চেনা যাচ্ছে না, আমি একটু ধারণা করে দেবো ইনশাল্লাহ। তো এখানে যেহেতু বড় বাচ্চা উঠাইছে, বড় বাচ্চা এর সাথে দিতে হবে। যাই হোক, এই বাচ্চাটা দেবো। এটা হচ্ছে এক নাম্বার বিজয়ের বাচ্চা। এবার দুই নাম্বার বিজয়ী নির্বাচন করব। আবার আবারও চোখ বাঁধতে হবে, আবারও আবারও আবারও, একটু কষ্ট দেবো না আব্বু।
খালি।
এখানে এবার এখানে উঠাও, দেখা যাক এবার কোন বাচ্চাটা উঠায়। এখানে আবারও সিল্কি মুরগির বাচ্চা উঠাইছে, বড় সাইজের বাচ্চা। যাই হোক, এটা দেখা যাক,
আমি আমি এখানে দেখতে পাচ্ছি,
ও দেখে ফেলেছে। এই যেহেতু বড় সাইজের, এই যে এই যে এই বাচ্চাটা দেবো। এটা ফিমেলের মধ্যে, হ্যাঁ মেল ফিমেল হইতে পারে। এই যে এইটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বিজয়ীর বাচ্চা। যাই হোক, এখানে আবারও রাফির চোখ বাঁধবো, বেঁধে এবার তিন নম্বর বিজয় নির্বাচন করব। হ্যাঁ আব্বু একটু এ ফাঁক করো না, ফাঁক করো না আব্বু, তোমার আঙ্কেলদের সমস্যা হবে। হ্যাঁ, যে কোনো একটা বাচ্চা উঠাবে, দাঁড়াও একটু এলোমেলো এলোমেলো করে দিই, যে কোনো একটা বাচ্চা। এবার তিন নম্বর বিজয়ের বাচ্চা, যাক তিন নম্বর বিজয়কে নির্বাচন করছে। এই যে এই যে বাচ্চাটা, দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট। তিন নম্বর বিজয়কে নির্বাচন করছে এই যে ব্রাহ্মার সাথে ওয়ানডট মুরগির ক্রস বাচ্চা। যাই হোক, এটা হচ্ছে তিন নম্বর বিজয়ের বাচ্চা। এখানে রাখি, এটা এখানে রেখে দিই, ওখানে তো আলাদা আলাদা করা আছে। তারপরে এই যে বাচ্চাটা থাকলো, এটা কিন্তু চার নম্বর বিজয়ী বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা, একটা একটা বড় বাচ্চা। যাই হোক, এখন আরেকটা বিষয় হচ্ছে এখানে চারজনের নাম আছে। চারজনের মধ্যে কে আসলে এক নম্বর হচ্ছে, কে দুই নম্বর হচ্ছে, কে তিন নম্বর হচ্ছে, এখানে নির্ধারিত করতে হবে। এখন রাফি এখান থেকে চোখ বেঁধে, রাফি আসলে লেখাপড়া তেমন একটা জানে না, উনি যে কোনো একটা চোখ বেঁধে এলোমেলো করে উঠাও, এলোমেলো করে, হ্যাঁ এখান থেকে এলোমেলো করে উঠাও, যে কোনো যে কোনো একটা, সেটা হবে কিন্তু এক নাম্বার বিজয়ী। হুম, এটা উঠিয়েছে অচিনপুরের অতিথি লক্ষ্মীপুর, অচিনপুরের অতিথি লক্ষ্মীপুর, উনি পেয়েছেন এক নম্বর বিজয়। এক নম্বর বিজয় রোজ ওখানে রেখে দিলাম। আরেকটা উঠাও আব্বু, আরেকটা উঠাও। হুম, চারজন নাম নাম আছে, উনি কিন্তু ফেসবুক থেকে বিজয়ী হয়েছেন। এটা আরেকটা হয়েছে মুরগি আমার শৌখিন, এটা যশোর থেকে, যশোর থেকে উঠেছে মুরগি আমার শৌখিন, এটাও কিন্তু ফেসবুক বিজয়ে। চার নম্বর, এটা দুই নম্বর ছিল, দুই নম্বরটা কিন্তু এই যে এখানে আছে দুই নম্বরটা।
নাম উঠবো, আমি নাম উঠে ফেলবো।
এবার এবার আরেকটা নাম উঠাও, আরেকটা যে কোনো এলোমেলো করে আরেকটা নাম উঠাও। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে United Blood Donors Club, United Blood Donors Club আসলে পেয়েছেন একটা বড় বাচ্চা এবং একটা ছোট বাচ্চা। সরি, এটা তো চার নাম্বারে, এটা তো চার নাম্বারে ইউনাইটেড ব্লাড ডোনার্স ক্লাব পেয়েছে এই যে, এই যে ব্রাহ্মার সাথে যে ওয়ানডোট মুরগির ক্রস, দুইটা বড় সাইজের বাচ্চা।
এই যে দেখছে।
আর চার নাম্বার যিনি পেয়েছেন শখের মুরগি বরিশাল, ইনি কিন্তু ইউটিউব থেকে পেয়েছেন দুইটা সিল্কি মুরগির বাচ্চা। দর্শক, আজ রাত নয়টায় আবারও আমাদের ফেসবুক পেজে আপনাদের দাওয়াত রইল, আবারও সরাসরি লাইভ করবে এবং লাইভে লটারি করবো, লটারির মাধ্যমে আবারও বিজয়ী নির্বাচন করব এবং বিজয়ী নির্বাচিত হলে আগামী শুক্রবারে ইনশাল্লাহ আবারও ডেলিভারি করবে এরকমভাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।